পরিকল্পনা রয়েছে। তবে সম্প্রতি এই শিল্প তালুকে বিভিন্ন সমস্যা দেখা গিয়েছে। আজ এই প্রতিষ্ঠানের একাধিক সমস্যা নিয়ে ইসলামপুর মহকুমা শাসকের দপ্তরে বিবেকানন্দ সভাগৃহে একটি বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে উপস্থিত ছিলেন ইসলামপুরের মহকুমা শাসক প্রিয়া যাদব সহ ইসলামপুরের বিডিও দীপান্বিতা বর্মন, ইসলামপুর থানার আইসি সহ ফিটো ব্যবসায়ী সংগঠন সহ শিল্পোদ্যোগী ব্যবসায়ীরা। ইসলামপুর শিল্প তালুকের সেক্রেটারি শঙ্কর কুণ্ডু বলেন, আমাদের ইন্ডাস্ট্রিয়াল ল্যান্ডের কিছু টেকনিক্যালি প্রবলেম হচ্ছিল। আমরা এসডিও ম্যাডামকে জানিয়েছিলাম বিষয়টি। ম্যাডাম আজ সমস্ত দপ্তরকে একসাথে নিয়ে বসে সমস্যা সমাধানের চেষ্টা করলেন। আশা করা যায় আগামীতে সেখানে সমস্ত সমস্যা মিটে গিয়ে ইন্ডাস্ট্রি গড়ে উঠবে। ওখানে পরিকাঠামোগত একাধিক সমস্যা ছিল, এর মধ্যে জঙ্গল কাটিং এর টেন্ডার হয়েছে। খুব দ্রুত সেখানে সফলতার সাথে শিল্প গড়ে উঠবে বলে আশা করা যায়। E S news, Islampur.
আমাদের ইন্ডাস্ট্রিয়াল ল্যান্ডে কিছু কিছু টেকনিক্যাল প্রবলেম হচ্ছিলো। আমরা এসডিও ম্যাডামকে জানিয়েছিলাম ওই বিষয় নিয়ে। ও তো উনি উনি সব যত ডিপার্টমেন্ট ছিল সব ডিপার্টমেন্ট নিয়ে একসাথে বসে সেই প্রবলেমগুলো সর্ট আউট করার চেষ্টা করলো এবং আশা করি আগামী দিনে এই প্রবলেমগুলো সর্ট আউট করে হয়ে আমরা খুব তাড়াতাড়ি ইন্ডাস্ট্রি করতে পারবো।
বলেন।
ইলোবাড়ি ইন্ডাস্ট্রিয়াল পার্ক।
এখন কি ওখানে জমি জট মিটে গেছে বা কি?
জমি জট না, ওখানে যেটা আছে মানে জমি অ্যালটমেন্ট হয়ে গেছে, কিছু কিছু লোকের রেজিস্ট্রিও হয়ে গেছে, কিছু কিছু বাকি আছে। কিন্তু মেন প্রবলেম যেটা হচ্ছিলো যে পরিকাঠামোটা কিছুই ছিল না। তো পরিকাঠামোটা এর মধ্যে এই জঙ্গল কাটিংয়ের একটা টেন্ডার হয়েছে এবং পরিকাঠামো খুব তাড়াতাড়ি দ্রুত ডেভেলপমেন্ট করে তারপর আমরা আমাদের যে নেক্সট প্রসিডিওর যেটা ল্যান্ড হ্যান্ডওভার নিয়ে আমরা ইন্ডাস্ট্রি করার চেষ্টা করব এবং খুব তাড়াতাড়ি আমরা ইন্ডাস্ট্রি করব। এবং আমাদের যে ইন্ডাস্ট্রিয়াল যারা অ্যালটমেন্ট হয়েছে তারা অনেক অনেকে জমির টাকা দিয়ে ইনভেস্টমেন্ট করে রেখেছে, অথচ জমি ইন্ডাস্ট্রি করতে পারছে না অনেক দিন ধরে।
কেন?
সেই জন্য কিছু সমস্যা ছিল টেকনিক্যাল, সেই সমস্যাগুলোই আজকে সমাধান করার জন্য আমাদের এসডিও ম্যামের সব ডিপার্টমেন্টকে নিয়ে বসেছিলেন এবং ওনারা আশ্বাস দিয়েছেন খুব তাড়াতাড়ি এই সমস্যাগুলো সমাধান করে আমরা যাতে ইন্ডাস্ট্রি করতে পারি তার ব্যবস্থা করবেন।
আপনার নাম?
শঙ্কর কুণ্ডু,
আপনি কি পদে আছেন?
ইলোবাড়ি ইন্ডাস্ট্রিয়াল পার্কের সেক্রেটারি আছি, ডেভেলপমেন্ট।
গুটি গুটি পায়ে পঁচিশ বছর ধরে ইসলামপুরের মানুষকে পরিষেবা দিয়ে চলেছে মজুমদার জেরক্স। ছোট থেকে বড় সকলেরই একমাত্র ভরসা। রাজ্য সরকারের ক্ষুদ্র শিল্প কেন্দ্র দ্বারা অনুমোদিত এই প্রতিষ্ঠান।
যেখানে সাদা, কালো আর রঙিন জেরক্স এবং ল্যামিনেশন তো বটেই, এর পাশাপাশি polymer seal, free ink seal, spiral binding, combined binding, wire binding, box binding, jumbo xerox, jumbo ল্যামিনেশনের পাশাপাশি স্কুল ও অফিস এবং স্টেশনারি দ্রব্যাদির এক অন্যতম প্রতিষ্ঠান এই মজুমদার জেরক্স ও মজুমদার এন্টারপ্রাইজ। আমাদের ঠিকানা নিউ টাউন, ইসলামপুর, উত্তর দিনাজপুর। ইসলামপুর ইলুয়াবাড়ি শিল্প তালুক ঘিরে সরকারি বিভিন্ন পরিকল্পনা রয়েছে। তবে সম্প্রতি এই শিল্প তালুকে বিভিন্ন সমস্যা দেখা গিয়েছে। আজ এই প্রতিষ্ঠানের একাধিক সমস্যা নিয়ে ইসলামপুর মহকুমা শাসকের দপ্তরে বিবেকানন্দ সভাগৃহে একটি বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে উপস্থিত ছিলেন ইসলামপুরের মহকুমা শাসক প্রিয়া যাদব সহ ইসলামপুরের বিডিও দীপান্বিতা বর্মন, ইসলামপুর থানার আইসি সহ ফিটো ব্যবসায়ী সংগঠন সহ শিল্পোদ্যোগী ব্যবসায়ীরা। ইসলামপুর শিল্প তালুকের সেক্রেটারি শঙ্কর কুণ্ডু বলেন, আমাদের ইন্ডাস্ট্রিয়াল ল্যান্ডের কিছু টেকনিক্যালি প্রবলেম হচ্ছিল। আমরা এসডিও ম্যাডামকে জানিয়েছিলাম বিষয়টি। ম্যাডাম আজ সমস্ত দপ্তরকে একসাথে নিয়ে বসে সমস্যা সমাধানের চেষ্টা করলেন। আশা করা যায় আগামীতে সেখানে সমস্ত সমস্যা মিটে গিয়ে ইন্ডাস্ট্রি গড়ে উঠবে। ওখানে পরিকাঠামোগত একাধিক সমস্যা ছিল, এর মধ্যে জঙ্গল কাটিং এর টেন্ডার হয়েছে। খুব দ্রুত সেখানে সফলতার সাথে শিল্প গড়ে উঠবে বলে আশা করা যায়। E S news, ইসলামপুর।
আমাদের ইন্ডাস্ট্রিয়াল ল্যান্ডে কিছু কিছু টেকনিক্যাল প্রবলেম হচ্ছিলো। আমরা এসডিও ম্যাডামকে জানিয়েছিলাম ওই বিষয় নিয়ে। ও তো উনি উনি সব যত ডিপার্টমেন্ট ছিল সব ডিপার্টমেন্ট নিয়ে একসাথে বসে সেই প্রবলেমগুলো সর্ট আউট করার চেষ্টা করলো এবং আশা করি আগামী দিনে এই প্রবলেমগুলো সর্ট আউট করে হয়ে আমরা খুব তাড়াতাড়ি ইন্ডাস্ট্রি করতে পারবো।
বলেন।
ইলোয়াবাড়ি ইন্ডাস্ট্রিয়াল পার্ক।
আহ, এখন কি ওখানে জমি জট মিটে গেছে বা কি?
জমি জট না, ওখানে যেটা আছে মানে জমি অ্যালটমেন্ট হয়ে গেছে, কিছু কিছু লোকের রেজিস্ট্রিও হয়ে গেছে, কিছু কিছু বাকি আছে। কিন্তু মেন প্রবলেম যেটা হচ্ছিলো যে পরিকাঠামোটা কিছুই ছিল না। তো পরিকাঠামোটা এর মধ্যে এই জঙ্গল কাটিংয়ের একটা টেন্ডার হয়েছে এবং পরিকাঠামো খুব তাড়াতাড়ি দ্রুত ডেভেলপমেন্ট করে তারপর আমরা আমাদের যে নেক্সট প্রসিডিওর যেটা ল্যান্ড হ্যান্ডওভার নিয়ে আমরা ইন্ডাস্ট্রি করার চেষ্টা করব এবং খুব তাড়াতাড়ি আমরা ইন্ডাস্ট্রি করব। এবং আমাদের যে ইন্ডাস্ট্রিয়াল যারা অ্যালটমেন্ট হয়েছে তারা অনেক অনেকে জমির টাকা দিয়ে ইনভেস্টমেন্ট করে রেখেছে, অথচ জমি ইন্ডাস্ট্রি করতে পারছে না অনেক দিন ধরে।
কেন?
সেই জন্য কিছু সমস্যা ছিল টেকনিক্যাল, সেই সমস্যাগুলোই আজকে সমাধান করার জন্য আমাদের এসডিও ম্যামের সব ডিপার্টমেন্টকে নিয়ে বসেছিলেন এবং ওনারা আশ্বাস দিয়েছেন খুব তাড়াতাড়ি এই সমস্যাগুলো সমাধান করে আমরা যাতে ইন্ডাস্ট্রি করতে পারি তার ব্যবস্থা করবেন।
আপনার নাম?
শঙ্কর কুণ্ডু,
আপনি কি পদে আছেন?
ইলোবাড়ি ইন্ডাস্ট্রিয়াল পার্কের সেক্রেটারি আছি, ডেভেলপমেন্ট।
প্রিয়জনের বার্থডে সেলিব্রেশন করবেন, চিন্তা নেই। আপনাদের শহর ইসলামপুরে কেকার্স নিয়ে চলে এসেছে বার্থডে সেলিব্রেশনের যাবতীয় উপকরণ। এখানে পাবেন হরেক রকম ডিজাইন ও স্বাদের লোভনীয় cake, pastry, mousse, brownie, muffins, handmade chocolate, pizza, puff, idli, dhokla, soft drinks. এছাড়াও পাবেন বেলুন, রিবন, টফি, ক্যান্ডেলস সহ সমস্ত জিনিস একেবারেই ন্যূনতম মূল্যে। আমাদের ঠিকানা কেকার্স, পিডব্লিউডি মোড়, ইসলামপুর, উত্তর দিনাজপুর। Phone number eight six three seven eight three two one two seven.